সাবেক সকল মন্ত্রী বারবার কারা নির্যাতিত
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আটটি সাংগঠনিক টিম গঠন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে ঢাকা মহানগর দক্ষিণে চব্বিশটি থানা এবং আশিটি সাংগঠনিক ওয়ার্ডের সাংগঠনিক কার্যক্রম গতিশীল ও সুসংগঠিত করার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আটটি সাংগঠনিক সাংগঠনিক টিম গঠন করা হয়েছে।
একটি দলের মহাসচিব হওয়া সত্ত্বেও
রোববার বাইশ ডিসেম্বর ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এই কমিটির ঘোষণা করেন।
যাকে খুনি শেখ হাসিনা মিথ্যা মামলা নির্যাতন থেকে রক্ষা করেন।
সাংগঠনিক জোনের দায়িত্বপ্রাপ্ত নেতারা হলেন: থানার নাম পল্টন, মতিঝিল, শাহজাহানপুর। টিম প্রধান ফরহাদ হোসেন, সদস্য ফজলে রুবায়েত বাপ্পু, সদস্য অ্যাডভোকেট মহিউদ্দিন চৌধুরী, সদস্য অ্যাডভোকেট হোসাইন আব্দুর রহমান, সদস্য মোহাম্মদ উজির হোসেন উজ্জ্বল, মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
আমাদের কেন্দ্রীয় নেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা।
দুই নম্বর থানার নাম খিলগাঁও সবুজবাগ মুগদা। টিম প্রধান কে সেকান্দার কাদির, সদস্য অ্যাডভোকেট ফারুকুল ইসলাম, সদস্য শেখ মোহাম্মদ আলী চায়না, সদস্য হামিদুল হক, সদস্য ইসমাইল তালুকদার খোকন, সদস্য মোফাজ্জেম হোসেন খান।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন।
তিন নম্বর থানার নাম শাহবাগ রমনা বংশাল। টিম প্রধান অ্যাডভোকেট মকবুল হোসেন সর্দার, সদস্য মোহাম্মদ শরীফ হোসেন, সদস্য আরিফুর রহমান নাদিম।